ময়মনসিংহের ত্রিশালে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। উপজেলার হরিরামপুর ইউনিয়নের নিগুরকান্দা মোড়লের বাজার এলাকায় সমাজসেবামূলক সংগঠন রায়েরগ্রাম নিগুরকান্দা ওয়েলফেয়ার মানবিক সোসাইটি এর উদ্যোগে দিনব্যাপী সেবা প্রদান করা হয়। এ সময় ডাক্তার মোহাম্মদ ইমরান হাসানের অধীনে দুই শতাধিক চক্ষু চিকিৎসা সেবা নেন। পরে তাদের মধ্য থেকে তেরো জনকে বাছাই করে ছাইনি অপারেশনের জন্য ঢাকায় পাঠানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সোসাইটির সভাপতি ইলিয়াস মাহমুদ, সহসভাপতি আনিসুর রহমান, সাধারণ সম্পাদক নাজিমুল হাসান শিশির, কমিটির কার্যনির্বাহী সদস্য ফজলুল হক ও নাজিমুল ইসলাম ও অন্যান্য সদস্যবৃন্দ।
হ্যাঁ।